বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে মাশরুম এবং সসেজ দিয়ে স্প্যাগেটি তৈরি করে দেখাবো। তৈরি করা কিন্তু খুবই সহজ, আর এই সহজ খাবারটাই কিন্তু আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক দাম দিয়ে কিনে খাই। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং সামান্য একটু তেল। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব। আর যখনই পানিটা ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি স্প্যাগেটিগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো সেদ্ধ হতে কিন্তু কিছুটা সময় লাগে, নুডলসের মতো অত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় না। তাই প্রায় 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রাখতে হবে। এতে করে স্প্যাগেটিগুলো যেমন খুবই ভালোভাবে সেদ্ধ হবে, সেই সাথে অনেক বেশি ঝরঝরেও থাকবে। আর পানিটা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নিয়ে আবার ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে করে স্প্যাগেটিগুলো অনেক বেশি ঝরঝরে থাকবে। যেহেতু আমি মাশরুম আর সসেজ দিয়ে রান্না করব, তাই প্রথমে আমি এখানে কিছু সসেজ নিয়েছি। আর সসেজগুলোকে আমি এভাবে একটু আড়াআড়ি কেটে নিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপেও কেটে নিতে পারেন। সসেজগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে দেখা যায় যে এর শেপটা একটু লম্বাটি মনে হয়। এখানে আমি মাশরুমগুলো নিয়েছি, আর যেহেতু can mushroom ব্যবহার করেছি তাই ক্যান থেকে বের করে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। মাশরুমগুলোকে আমি এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার এখানে আমি কিছু রসুনের কোয়া নিয়েছি। রসুনের কোয়াগুলোকে ভালো করে ছিলে নিয়ে তারপর এগুলোকে এভাবে একটু ভালো করে থেতো করে নিতে হবে। তারপর এগুলোকে এভাবে কেটে নিলে এগুলো খুবই সুন্দরভাবে কুচি হয়ে যায়। সবগুলো রসুন আমি একইভাবে কেটে নিয়েছি। রসুনগুলো কাটা হয়ে গেলে এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা ভালো করে গলে যাওয়ার পর এবার এর মধ্যে আমি কুচি করে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে আমি এখানে প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিব। আর যখনই এগুলো লাইট ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে আমি কেটে রাখা সসেজ এবং মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকেও কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নেব। আর অবশ্যই ভাজার সময় চুলার আঁচটাকে একদম হাইতে করে রাখতে হবে। আর যে কোনো চাইনিজ রান্নার ক্ষেত্রে আপনারা তো জানেনই, চুলার আঁচ হাইতে রাখলে চাইনিজ রান্নার স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি মাশরুমগুলোকে ভেজে নিয়ে আবারও এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। তারপর বাটারটা আবারও ভালো করে গলে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা।
এটাকে আমি কিছুটা হোয়াইট সস পাস্তার মতো করে রান্না করব, তাই এখানে আমি ময়দা ব্যবহার করছি। আর ময়দাটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়ে এবারে এর মধ্যে আমি দুধ অ্যাড করে দিব। এখানে আমি জাল করা লিকুইড দুধ ব্যবহার করছি, আর এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। আর ময়দা ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু ময়দাটা পড়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। যখনই এই মিশ্রণটা আঠালো হয়ে ফুটতে শুরু করবে, এই পর্যায়ে হচ্ছে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা স্প্যাগেটিগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং 0.75 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করতে চাচ্ছি, তাই গোলমরিচের গুঁড়াটা আমি পরিমাণে বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। তাছাড়া এই গোলমরিচের ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামানোর আগ মুহূর্তে এর মধ্যে আমি মোজারেলা চিজ এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্লাইস চিজও এখানে ব্যবহার করতে পারেন। চিজটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে দিব। বাস এখন আমি গরম গরম সার্ভ করে নিব। আর এই পাস্তা বা স্প্যাগেটিটা কিন্তু গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। দেখতে যেমন অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।